আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এসএসসি প্রোগ্রামের ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র এবং মানবন্টন নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব এবং শেয়ার করব। অনেকেই এই বিষয়টি জানতে চেয়েছেন যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি প্রোগ্রামে ভর্তি হতে যে ভর্তি পরীক্ষা দিতে হয় সেই ভর্তি পরীক্ষার প্রশ্ন কেমন হবে এবং কোন বিষয়ে কত মার্কের অ্যান্সার করতে হবে। অর্থাৎ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি প্রোগ্রামে ভর্তি হওয়ার জন্য 8 পাস অথবা জেএসসি পাসের সার্টিফিকেট প্রয়োজন হয়। তো যাদের 8 পাস অথবা জেএসসি পাস সার্টিফিকেট নেই তারা সার্টিফিকেট ছাড়াও ভর্তি হতে পারবেন, অর্থাৎ ভর্তির সুযোগ দেওয়া হয়েছে তাদেরকে। যাদের 8 পাস অথবা জেএসসি সার্টিফিকেট নেই তারা একটি ভর্তি পরীক্ষার মাধ্যমে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি ভর্তি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হলে তারপরে এসএসসি প্রোগ্রামের চূড়ান্ত ভর্তির জন্য আবেদন করতে পারেন। তো আজকে সেই বিষয়টি দেখাবো যে এসএসসি প্রোগ্রামে ভর্তি হতে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য কীরকম প্রস্তুতি নিতে হবে এবং কোন বিষয়ে কত মার্কের প্রশ্ন আসবে সেই বিষয়টি বিস্তারিত জানাবো। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এসএসসি ভর্তি পরীক্ষা 2025-এর একটি ভর্তি পরীক্ষার প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। এখানে আবেদনকারীর স্টাডি সেন্টারের নাম, উপাঞ্চলিক কেন্দ্র, আবেদনকারীর নাম এখানে লিখতে হবে উপরে। তো তারপরে দেখতে পাচ্ছেন পরীক্ষার সময় 2 ঘন্টা, 100 মার্কের, পূর্ণমান 100। তো এখানে প্রশ্নপত্রে নির্ধারিত অংশের সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর লিখুন, অর্থাৎ সেম পেজেই আপনার উত্তর লিখতে হবে, আলাদা কোনো কাগজ দেওয়া হবে না। এখানে দেখতে পাচ্ছেন বাংলা নম্বর 25, অর্থাৎ বাংলা সাবজেক্টে 25 মার্কের অ্যান্সার। এখানে দেখতে পাচ্ছেন এক কথায় উত্তর লিখুন, অর্থাৎ এখানে উত্তর লিখতেও পারবেন এবং এখানে এমসিকিউ দিতে পারবেন। তো বাংলা সন চালু করা হয় কার শাসন আমলে? তারপরে দেখতে পাচ্ছেন বাংলা ভাষার ব্যঞ্জনবর্ণ কয়টি, ধানসিঁড়ি কিসের নাম, রূপাই কবিতাটি কে লিখেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন 5টিতে 5, শূন্যস্থান পূরণ করুন। এই পাশে রয়েছে সঠিক উত্তরে টিক চিহ্ন দিন, এখানে 10টি টিক চিহ্নে 10 পাবেন। এখানে অনেক সহজভাবেই প্রশ্নটি দেওয়া হয়, তো অনেকেই যারা জানতে চেয়েছেন হয়তো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আসলেই প্রশ্ন কতটা সহজভাবে শুধুমাত্র একটি ফর্মুলা যে আপনি ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হয়েছেন, যাদের সার্টিফিকেট নেই, 8 পাস অথবা জেএসসি সার্টিফিকেট যাদের নেই। তো তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশের আমার জন্মভূমি শিরোনামে 5টি বাক্য অনুচ্ছেদ লিখুন। তো এটি যে কোনো কেউ লিখতে পারবে আশা করি। তো এই ছিল বাংলা 25। তারপর দেখতে পাচ্ছেন ইংলিশ, ইংলিশের মার্ক 25। ইংলিশ এখানে give an example for a noun অথবা অর্থাৎ নাউন প্রোনাউন এখানে 10টি লিখতে বলছে। তো এটি খুবই সহজ আমি মনে করি। তারপর দেখতে পাচ্ছেন গণিত, গণিতের 20 মার্ক, গণিতে 20 মার্কের অ্যান্সার করতে হবে। এখানে গণিতের 20 মার্ক অনেক সহজ। তারপরে বিজ্ঞান, বিজ্ঞান নম্বর 15, অর্থাৎ বিজ্ঞানের উপরে 15 নম্বরের পরীক্ষা অ্যান্সার করতে হবে।
আমরা কিভাবে পরিবেশ সংরক্ষণ করতে পারি এই বিষয়ের উত্তর লিখতে বলছে। তো এটি খুবই সহজ, যে কোনো কেউ লিখতে পারবেন। তারপরে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 15, এখানে বাংলাদেশ মহাস্থানগড় কোথায় অবস্থিত? বগুড়া। ব্রিটিশ ভারতকে কত সালে বঙ্গভঙ্গ অনুষ্ঠিত হয়? তো 1905 সালে, এটি সবারই জানা আছে। তো এই হলো এসএসসি প্রোগ্রামে ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র। অর্থাৎ যারা এসএসসি প্রোগ্রামে ভর্তি হতে ইচ্ছুক, যাদের 8 পাস সার্টিফিকেট নেই, তো তাদের জন্যই উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সুযোগটি দিয়েছেন যে একটি ভর্তি পরীক্ষার মাধ্যমে আপনি এসএসসি প্রোগ্রামে ভর্তি হতে পারবেন। তো আশা করি আপনারা বুঝেছেন যে এসএসসি প্রোগ্রামের ভর্তি পরীক্ষার প্রশ্ন কেমন হবে, অনেকেই যে বিষয়টি জানতে চেয়েছেন। তো যারা এসএসসি প্রোগ্রামে ভর্তি হতে ইচ্ছুক, অর্থাৎ এসএসসি সার্টিফিকেট প্রয়োজন, তারা অবশ্যই ভর্তির জন্য আবেদন করবেন এবং যারা ভর্তি হতে চায় সবাইকে জানিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। তো সবার সাফল্য কামনা করছি। এছাড়াও কারো কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।